ভুয়া মিথ্যুক, একটা লোক, প্রতারক, বাটপার।
প্রতারক।
সে একটা লেকের মধ্যে একটা ছোট্ট বোটের মধ্যে ফিলিস্তিনি পতাকা উড়ায় দিয়া সে বলতেছিল যে আমি যাচ্ছি ইয়াতে ফ্লোটিলা, সুমুদ ফ্লোটিলা। আজকে সে তার নিজের প্রচারিত স্টেটমেন্টে সে বলেছে যে আমি প্রথমটাই ছিলাম না, এখন আমি দ্বিতীয়টা ফ্লোটিলা কনসায়েন্স, আমি এখন বড় একটা জাহাজে উঠছি। তার আগেরটা তো ছোট্ট জাহাজ ছিল, এখন বড় জাহাজে উঠলো কোত্থেকে? তার মানে যখন প্রথম সুমুদটা যখন তখন সে যায় নাই, মিথ্যা কথা বলছে আমাদেরকে।
আপনার যার নাম দুষ্ট প্রশ্ন ভাই প্রপঞ্চ, আপনি যার কথা বলছেন আমরা তাকে নিয়ে আলোচনা করব না, সুতরাং আপনার এইটা থাকলো।
বাটপারকে নিয়ে আলোচনা করা উচিত না। মিথ্যাবাদী বাটপার, সে যা করে নাই সেটা বাংলাদেশের একটা পত্রিকা করেছে, একটা পত্রিকা প্রথম আলোর মতো পত্রিকা বাংলাদেশের মানুষকে মিথ্যা কথা প্রচার করছে সবকিছু।
চরম।
সে নিজেই তার বক্তব্যে স্বীকার করেছে যে সে ছিল না ওখানে। সে তার ভিডিওতে লেটেস্ট ভিডিওতে সে স্বীকার করেছে, এখন সে নতুন একটাতে যাচ্ছে। হ্যাঁ, তো তার মানে ওইটা ছিল একটা লেকে। আমি প্রথম দিন বলছিলাম যে এই Bipul, he was on lake, lake থেকে সেগুলো প্রচার করতেছে, আর সে কোথাও যাচ্ছে।
কোন নৌকা থেকে, কোন নৌকায় দাঁড়ায় আর এক থেকে আমি বলছিলাম যে, কিন্তু প্রথম আলো এখন পর্যন্ত অব্যাহতভাবে তাকে নিয়ে লিখে যাচ্ছে।
হ্যাঁ,
এটা খুবই দুঃখজনক, মানুষকে বিভ্রান্ত করা, এই একটা
মিথ্যা কথা বলা, বিভ্রান্ত করা তো বলা, মানুষকে মিথ্যা
মিথ্যা তথ্য দেওয়া, মিথ্যা তথ্য দেওয়া, বিভ্রান্ত করা, সবই বললাম আর কি। এবং এটা যে কোনো পাঠক চাইলে মামলা করতে পারেন, তিনি পয়সা দিয়ে পত্রিকা কিনে মিথ্যা তথ্য পাচ্ছেন, এই অভিযোগেও মামলা করতে পারেন, সুযোগ আছে নিশ্চয়ই। আচ্ছা, কইলেন আপনি মুক্তিযুদ্ধের ছবি নিয়েও বাটপারি করছেন বলে অভিযোগ আছে তার, আর এখনো সেরকমটি করবেন, তাতে দোষের কি?
না না, ও কত বড় বাটপারি, যে কত বড় মানুষের সাথে।
সাংবাদিক
আপনি দেখেন, আমি আপনার এই অনুষ্ঠানে কথাটা বলবো কি বলবো না, এটা বলার মধ্যে আমি একটু দ্বিধান্বিত। তারপর আমি বলি, সে বুকের মধ্যে সারাক্ষণ একটা ছেলে মারা গেছে। হ্যাঁ, আপনি ওই ছেলেকে নিয়ে যত মিথ্যা কথা বলবেন ততই তো আপনি ওই ছেলেটাকে খাটো করতেছেন। He was wounded. আজকেও আমি শেখ হাসিনার বক্তব্য শুনতেছিলাম, শেখ হাসিনা স্বীকার করছেন যে হ্যাঁ, সে রাবার বুলেটে সে জর্জরিত ছিল, but he was not hit by a bullet that killed him. তার বাবা সেটা বলেছে, তার মাথার পেছনে ছিল, তার বাবা বলছে তার ধোয়ার সময় মাথার পেছন থেকে গল গল করে রক্ত বেরোচ্ছিল, তার মাথায় গুলি লেগেছে। তাকে কোর্টের মধ্যে, বাংলাদেশের পত্রিকার ইনফরমেশন যে কোর্টের মধ্যে প্রসিকিউটর যায়, একজন হুইল চেয়ার দাঁড়িয়ে প্রসিকিউটর যায়, তাকে বারবার বলছে যে আপনি এটা বলেন, বলেন সামনে থেকে গুলি খেয়েছে।
বক্তব্য।
বলছে না না, আমি দেখছি পেছনে, আমি ধোয়ানোর সময় দেখতে পাচ্ছি। সে তার বাবা স্বীকারই করে নাই যে তাকে সামনে থেকে গুলি করা হয়েছে। সেই সাইদকে যেভাবে উনি, যেখানে আমি শেখ হাসিনার বক্তব্য শুনতে, তিনি কিন্তু তার জন্য, সাইদের জন্য উনি কোনো সময় দেখতে পাচ্ছি, সে তার বাবা স্বীকারই করে নাই যে তাকে সামনে থেকে গুলি করা হয়েছে। সেই সাইদকে যেভাবে উনি, যেখানে আমি শেখ হাসিনার বক্তব্য শুনতে, তিনি কিন্তু তার জন্য, সাইদের জন্য উনি কোনো যে তার সারা শরীর রাবার বুলেট, কিন্তু সে তো রাবার বুলেটে মারা যায়নি, সে মারা গেছে গুলিতে, পয়েন্ট একদম পেছন থেকে টার্গেট করে তারা গুলি করে মারা হয়েছে। আর সেই ছেলেটাকে উনি যত বেশি এইভাবে মিথ্যা দিয়ে প্রচার করতে, তত বেশি এই ছেলেটাকে আপনি যদি সে ধরেন যারা ধার্মিক, ধর্ম যেটা একজন লোক মারা গেছে যে কারণে, সেটা আপনি সবসময় মিথ্যাচার করতেছেন, তার অবস্থাটা কি দাঁড়ায়?
একেবারে
তারপর একটা ধার্মিক ফ্যামিলি বলা হচ্ছে, সে ইসলামী ছাত্র শিবিরের সংগঠন, ইসলামী ছাত্র শিবিরের নেতা, সবকিছু করেছে, ধর্ম নিয়ে করে, সেই ছেলেটাকে আপনি যেভাবে এক্সপোজ করতেছে, একটা ভুয়া মিথ্যুক, একটা মিথ্যুক একটা লোক, প্রতারক, বাটপার, সে একটা লেকের মধ্যে একটা ছোট্ট বোটের মধ্যে ফিলিস্তিনি পতাকা উড়ায় দিয়া সে বলতেছিল যে আমি যাচ্ছি ইয়াতে ফ্লোটিলা, সুমুদ ফ্লোটিলা।
প্রতারক,
আজকে সে তার নিজের প্রচারিত স্টেটমেন্টে সে বলেছে যে আমি প্রথমটায় ছিলাম না, এখন আমি দ্বিতীয়টা ফ্লোটিলা কনসিয়েন্স, আমি এখন বড় একটা জাহাজে উঠছি। তার আগেরটা তো ছোট্ট জাহাজ ছিল, এখন বড় জাহাজে উঠলো কোত্থেকে? তার মানে যখন প্রথম সুমুদটা যখন তখন সে যায় নাই, মিথ্যা কথা বলছে আমাদেরকে। তাই সে হলো দ্বিতীয় ফ্লোটিলায় জয়েন করছে, যেটা আবার ইতালি থেকে স্টার্ট করছে। এখানে আবার মিথ্যা কথা বলছে, তারটা অনেক পিছনে ছিল, এখন তারটা স্পিড বেশি, অনেক চালবাজি, অনেক মিথ্যা, মানে ড্রামা। আপনি আমাদের নির্লজ্জ একটা প্রশাসন, আমাদের কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধানের ইয়া থেকে বলতে একটা স্টেটমেন্ট করা হচ্ছে, তার নিরাপত্তা নাকি বাংলাদেশ সরকার খেয়াল রাখতেছে। বাংলাদেশ সরকার ওখানে তার নিরাপত্তা খেয়াল রাখতেছে, সব খবর তার, মানে এত হাজার হাজার সে ধরেন এই যে ফ্লোটিলায় যে যা মানবাধিকার কর্মীরা গেছে, তাদের নিয়ে বাংলাদেশ সরকারের কোনো রকম ইয়ে নাই, ওই একজনের জন্য তাদের খুব ইয়ে, একটু মানে মানে লজ্জাহীনতার একটা সীমা থাকা উচিত।
চিন্তা করুন। এই যে দুষ্ট লিখছেন, প্রপঞ্চ লিখছেন, নাম বললাম না ওনার, তিনি বলেন দেশে আবু সাইদ মুগ্ধ নিয়ে সবাই দুগ্ধ খাচ্ছে, কিন্তু তিনি তেমন সুবিধা করতে না পারায় গেঞ্জিতে আবু সাইদ প্রিন্ট করে আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে দিলেন, যাতে দেশে গিয়ে বাটপাড়ির সুযোগ ভালোভাবে পাওয়া যায়।
মুগ্ধকে স্নিগ্ধ বা মুগ্ধ যাই হোক ওর নাম, সে মুগ্ধকে কিন্তু আন্তর্জাতিকভাবে কোশ্চেন আগে, কারণ আন্তর্জাতিক প্রশ্ন উঠতেছে শেখ হাসিনা মারে নাই, বললো এই যে মাইকেল রুবিন কি বলতেছে যে এটা ডিজাইন করা কাতার, আইএস এবং ওদের টাকা দিয়ে এটা হয়েছে। তো শেখ হাসিনা বলতে চাচ্ছে, শেখ হাসিনা তো বলছে ডিপ স্টেটের কথা, আমরা বলি ডিপ স্টেটের কথা।
তুরস্ক, কাতার,
ডিপ স্টেটের ট্রাম্প নিজে স্বীকার করছে ওখানে টাকা দেওয়া হচ্ছে, $27 মিলিয়ন দেওয়া হয়েছিল একটা চেকের মধ্যে।
29 মিলিয়ন, 29 মিলিয়ন টাকা, 29 মিলিয়ন একটা চেক, একটা চেকে 29 মিলিয়ন।
হ্যাঁ হ্যাঁ 29 মিলিয়ন ট্রাম্প নিজেই বলছে। তাহলে আর সে এটা বিশ্বব্যাপী যত প্রচার করুক কত কাজে আসবে, তা সে কোথায় আছে, সে কিসে কাজে আসবে?
এরপর
আজ হোক কাল হোক এগুলো এক্সপোজড হবে। ওর বাবা, মুগ্ধর বাবা নিজে বলতেছে না, ওর পিছনে মাথার পিছনে থেকে গল গল করে আসছে, শরীর থেকে না।
এবং জোর করে বলাতে চাচ্ছে। দেখেন বাবা তার সন্তানের সম্পর্কে বলতেছে,
3.5 ওরে নিয়ে যাওয়া 3.5 ঘন্টা, 5.5 ঘন্টা পরে হসপিটালে নেওয়া।
5 ঘন্টা পরে, 5 ঘন্টা পরে হাসপাতালে হয়েছে, এবং তার বাবাকে দিয়ে আদালতে দেখেন জোর করে তার সন্তানের কথা কেউ কিন্তু তার বাবা মা সন্তানের কথা মিথ্যে বলবে না, সঠিক সেটাই বলছে কি, সে এইভাবে আর কি।
তাকে বলে নাই তো, সে বারবার কিন্তু আপত্তি করছে।
এই যে একটা অবস্থা কি ওই আদালতে বিচার হচ্ছে যেখানে
আবারও আমাদেরকে এই বাটপার নিয়ে আলোচনা করতে হলে আমি অত্যন্ত দুঃখ পাই, বুঝছেন?
আমি এটা নিয়ে তুলছিলামই না, আমি তো একদম বলি নাই।
বাটপাররা এটাই চায়, জানেন, বাটপাররা এটাই চায়, তার নিয়ে আলোচনা করেন, আপনি আলোচনা করলে সে আরো বেশি বাটপারি করার সুযোগ পাবে, বুঝছেন? আরো বেশি ওই বাটপারদের সাথে তার সম্পর্ক হবে, বাটপাররা তারে খুঁজে বাইর করবে, কারণ আমরা আলোচনা করতেছি না, আমাদের বিরোধিতা করার জন্য হলে তো তার সাথে যোগাযোগ করবে।
আমরা তো চাই না। ইন্টারেস্টিং একটা কমেন্ট পড়ি, মজা পাবেন। যারা পাল্লা মার্কায় ভোট দিবে তাদের দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি, কুমিল্লার 14 গ্রাম পৌর বিএনপির সভাপতি জিএম তাহের পলাশী বলেছেন। মানে জামাত বলতেছে দাঁড়িপাল্লায় দিলে ভোট বেহেশত নিশ্চিত কি, তারা এটা নিশ্চিত কইরাই আপনার ভোট নিচ্ছে।